নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে জবা গাছের উপর যে ভিডিও তোমাদেরকে দেখাবো এই অক্টোবর মাসে, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং তার সাথে অসংখ্য অসংখ্য জবা ফুল। প্রতিটা গাছে এতই কুঁড়ি কি করে আসে, কি তার খাবার আমি ব্যবহার করেছি এবং এই অক্টোবর অক্টোবর মাস জুড়ে তোমরা কিন্তু এই খাবার ব্যবহার করতে পারো। তোমরাও তোমাদের গাছকে এত সুন্দর ফুলে ভরিয়ে দেবে এবং গাছের পাতা হবে ঘন সবুজ এবং ঝাঁকে ঝাঁকে ফুল, তোমরা এতটাই ফুল তুলতে পারবে যে শেষ করতে পারবে না। তাই বন্ধুরা, আজকের ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো, অনেকটা উপকার পাবে। কারণ তোমার বাড়িতেও যদি জবা গাছ থাকে তাহলে তুমি অক্টোবর মাসে কী এমন পরিচর্যা করলে তোমার গাছে সেই খাবার দাও এবং সেটা চা পাতার সাথে অবশ্যই মিশিয়ে দিতে হবে। এবং এই চা পাতা আমাদের গাছের জন্য কতটা উপকারী তা তোমরা অনেকেই জানো। চা পাতা হচ্ছে জবা কেন প্রত্যেক গাছের জন্য অনেকটা উপকারী এবং এটা একটা জৈব সার। এই জৈব সারটা তোমরা যদি সরাসরি এখন গাছে ব্যবহার করো, কারণ এখন জবা গাছ কেন প্রতিটা গাছের জন্য কিন্তু আমরা এই চা পাতাকে ব্যবহার করে থাকি। যেহেতু বৃষ্টি এখনও কিন্তু সেইভাবে যায়নি, কারণ এখনও কিছু না কিছু নিম্নচাপ একটা করে চলেই আসছে, তার জন্য সপ্তাহে তিন দিন চার দিন বৃষ্টিপাত লেগেই থাকছে তোমাদের গাছের জন্য। তাই আমি বলবো ইউজ না করা চা পাতা তোমরা তোমাদের জবা গাছের জন্য ব্যবহার করো। এবং এই চা পাতাটা ইউজ করা হচ্ছে না এবং তখনই দেখছো যে গাছে তোমরা দেওয়ার পর তোমরা দেখবে যে মাটির সাথে খুব তাড়াতাড়ি মিশে যাচ্ছে এবং মাটির সাথে মিশে গিয়ে একটা চমৎকার জৈব সার হিসাবে তৈরি হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে থাকছে নাইট্রোজেন, যেটা তোমার গাছের বৃদ্ধির জন্য খুবই উপকারী একটা জৈব সার তৈরি করছে এবং যার মধ্যে তোমরা নাইট্রোজেন পাচ্ছ, ফসফরাস পাচ্ছ, পটাশিয়াম পাচ্ছ আর মাটির অম্লতা তোমাদের বৃদ্ধি করছে এই চা পাতা। এবং এই চা পাতার সাথে এমন এক ঘরোয়া তোমরা জৈব জিনিস যেটা তোমরা চা পাতার সাথে মেশালে গাছের বৃদ্ধি আরও দ্বিগুণ বেড়ে যায় এবং গাছের তোমরা ফুল ফল আরও তোমরা পাবে। চা পাতা যেমন গাছের বৃদ্ধিতে সাহায্য করছে এবং মাটিকে আরও উর্বর করছে এবং মাটির আর্দ্রতা ধরে রাখছে। এবং তোমাদের আর একটা জানিয়ে রাখি, তোমাদের যে মাটিতে যে আগাছাগুলো জন্মায়, এই আগাছা জন্মানো থেকে বিরত রাখছে এই চা পাতা। এই চা পাতায় টেনিক অ্যাসিড যে আছে এগুলো কিন্তু আমাদের একটা গাছের জন্য অনেকটা উপকারী বন্ধুরা। তাই তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চা পাতার সাথে এটা ব্যবহার করো বন্ধুরা। ব্যবহার করলেই তোমরা জানতে পারবে যে কতটা একটা গাছের জন্য চা পাতা কতটা উপকারী। এবার চা পাতার সাথে তোমরা যখন এই উপাদানটা মেশাচ্ছ বন্ধুরা, আরও আরও দ্বিগুণ এই সারটাকে তোমাদের গাছের জন্য ভালো করে দিচ্ছে। এবার আমি একটা বলবো যে তোমাদের এই সময় কিন্তু নিয়মিত গাছে জল তোমাদের কম দিতে হবে, কারণ জলটা কম দিলে হবে কি, তোমরা এখন বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই অতিরিক্ত জল হলে মাটিতে কিন্তু ভেজা ভেজা বেশি হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু জবা গাছে তোমাদের ক্ষতি হতে পারে। তাই তোমরা জলটা মেপে ব্যবহার করো। অবশ্যই রৌদ্রের মধ্যে তোমাদের গাছকে নিয়ে আসো, আরও রৌদ্রের মধ্যে গাছ আরও বেশি ভালো থাকবে, কারণ যে রকম এখন কিন্তু অনেকটা টেম্পারেচার অন্যরকম হয়ে গেছে, যে দিনের মধ্যে যদি রোদ্দুর ওঠে প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, নাহলে বৃষ্টি হলে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু রাতের দিকে অনেকটা ডাউন হয়ে গেছে আমাদের আবহাওয়া। তাই এই আবহাওয়া অনুযায়ী গাছের সঙ্গেও আমাদের থাকতে হয় সেই রকমভাবে। এখন কিন্তু জলের পরিমাণ তোমরা খুব কম দিও। এইবার বলবো যে এত দিন যে বৃষ্টি হয়ে হয়ে আসছে, মাটিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাচ্ছে। সেই জন্যে তোমরা যেই দিনই রোদ্দুর উঠবে সেই দিনই তোমরা করবে কি, মাটিটাকে ভালোভাবে উস্কিয়ে নেবে বন্ধুরা। আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি সেটা, যে মাটিটাকে তোমরা এইভাবে উস্কিয়ে নাও। এইবার তো তোমরা সার এর সাথে অবশ্যই দেবে। এই সারটা তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করো এবং একদিন নিম তেল অবশ্যই স্প্রে করো। যদি নিম তেল না স্প্রে করতে পারো, যদি জৈব কাকা যে সার, যেটা সার না ওটা কীটনাশক, তোমরা দোকান থেকে নিয়ে আসো সপ্তাহে একদিন করে ফার্টিলাইজারের দোকান থেকে, ওটা গাছে স্প্রে করো। এক লিটার জলে তোমরা দেবে, অল্পই দেবে ওটা, আমি তো ব্যবহার করি ওটা দশ বারো ফোঁটা দিই, দিয়ে আমি ব্যবহার করি, বেশি না। তো এইভাবে ভালোভাবে মিক্সড করে নিয়ে খুব তাড়াতাড়ি মিশেও যায়। তো এইভাবে তোমরা গাছে স্প্রে করো। এবার আমি বলবো যে প্রতিটা মাটি দেখছো আমি খুঁড়ে নিচ্ছি, কারণ এই বৃষ্টির পর মাটি কিন্তু শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে শিকড়ের জন্য অনেকটা এটা ক্ষতি করে। তাই প্রত্যেক জবা গাছে তোমরা করবে কি, আগে মাটিটা উস্কিয়ে নেবে। এবার তোমাদের খাবার দেবার কথা অবশ্যই, সেটা আমি আগেই তোমাদের বলে দিয়েছি যে চা পাতার সাথে এমন একটি দ্রব্য সেটা মেশাও, যেটা তোমরা ঘরোয়াভাবে রান্নাঘর থেকে সব সময় যদি না থাকে তোমরা দোকান থেকেও তোমরা কিনে আনতে পারবে। সেটা কি বন্ধুরা, এইভাবে মাটিটা আগে উস্কিয়ে নেবে। এবার ইউজ করা চা পাতা নয়, আমি বলেছি র চা পাতা, একদম যেটা আমরা বাড়িতে তখনও তৈরি করিনি সেই চা পাতার কথাই তাই বলছি। আর সঙ্গে মেশাবে এটা চালের গুঁড়ো। এই যে সাদা অংশটা দেখছো, সাদা শাড়ি বলা যায় এক প্রকার, এটা হচ্ছে বন্ধুরা চালের গুঁড়ো। এটা যে কোনো তোমরা দোকান থেকে কিনে নিয়ে আসবে। এর উপকারিতা আগে জেনে নাও কেন তোমরা এটা ব্যবহার করছো। যে চালের গুঁড়ো এমন একটা খনিজ যেটা আমাদের মাটিতে খনিজ সরবরাহ করে, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং ফুল ফল ধরার জন্য সহায়তা করে। এটি উপকারী ব্যাকটেরিয়াদের সংখ্যা বাড়িয়ে দেয়, যেটা উপকারী ব্যাকটেরিয়াদের সংখ্যা বাড়িয়ে দিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করে বন্ধুরা। এই জন্য এটার সাথে দুটো মিশিয়ে আরও উন্নত একটা সার তৈরি হয়ে যাচ্ছে। এইবার তোমরা দুটো তোমরা সমপরিমাণ করে মেশাবে। যদি এক চামচ করে চা পাতা দাও তাহলে তোমাদের এক চামচ করে চালের গুঁড়ো দিতে হবে বন্ধুরা। তবে খেয়াল রাখতে হবে চালের গুঁড়ো এ কিন্তু বেশি দিলে হবে না, তাতে কী হবে তোমাদের গাছ কিন্তু শুকিয়ে যাবে। এর এই নির্দেশটা মানতে হবে তোমাদের, বেশি দিলে অবশ্যই হবে না। চা পাতা একটু বেশি গেলে ক্ষতি নেই, কিন্তু চালের গুঁড়ো বেশি দিলে হবে না। প্রতিটা গাছের জন্য চা চামচের এক চামচই যথেষ্ট। যেহেতু আমার এই টবগুলো তোমরা দেখছো আট ইঞ্চি করে, কোনোটা দশ ইঞ্চি করে, ছোট টব মোটেই নাই, তো ওই জন্য এই টবের জন্য এই ভালোভাবে এক চামচ চা পাতা আর এক চামচ চাল গুঁড়ো অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই যে মাটি উস্কিয়ে দিয়েছি ওই মাটির সাথে তোমরা দিয়ে দেবে এবং এইভাবে মাটির সাথে তোমরা মিশিয়ে দেবে বন্ধুরা। এই যে সাদা সারটি তোমরা দিলে এই উপকার, এর মধ্যে এটা কি করছে যে উপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রাক যেগুলো ছত্রাকগুলো তো নষ্ট করে দিচ্ছে এবং উপকারী ব্যাকটেরিয়াগুলো মাটিতে সংখ্যাগুলো বাড়িয়ে দিচ্ছে, যে যেটা তোমার গাছের স্বাস্থ্যর জন্য অনেকটা ভালো বন্ধুরা। এবং অ্যামিনো অ্যাসিড যেটা সুস্থ কোষের কার্যকারিতা বাড়িয়ে দিচ্ছে এবং গাছের যেটা দ্রুত বৃদ্ধি এবং গাছকে আরও শক্তিশালী করে দিচ্ছে এই দুইয়ের মিশ্রণে। অবশ্যই তোমরাও এটা ব্যবহার করে দেখো। আমি এটা সাদা সার বলছি এই কারণে যেটা চালের গুঁড়ো অত্যন্ত সাদা দেখতে দেখছো বন্ধুরা, তাই আমি এটা চালের গুঁড়োটাকে আমি সাদা সার বলছি। এবং এটা এই মিশ্রণে তোমার ফুলের সংখ্যা অতিরিক্ত বেড়ে যাবে। যে গাছে তোমার ফুল তুমি দেখতে পাচ্ছ না এবং গাছ একদম বাড়বাড়ন্ত কমে গেছে, সে গাছেও তুমি বাড়ন্ত দেখতে পাবে, গাছের বৃদ্ধি অত্যন্ত বেড়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। তাই আমি তোমাদেরকেও জানিয়ে রাখলাম যে তোমরা এই অক্টোবর মাসে এই সারটা তোমরা চায়ের পাতার সাথে এইভাবে ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু অতিরিক্ত গাছের ভালো ফলটাই পেয়ে যাবে। আমি যেমন দেখাচ্ছি তোমাদের যে এত গাছে কুঁড়ি ফুলের সংখ্যা কি করে হলো, আমি আগে প্রয়োগ করেছি তাই দেখেছি। আর একটা কথা বলবো বন্ধুরা, যে সব সময়ই তোমরা মাসে একবার এই মাইক্রোনিউট্রিয়েন্টস যে কোনো একটা ফার্টিলাইজারের দোকানে যাবে এবং যে কোনো একটা তোমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টস পাঁচ ছটা করে দানা তোমরা মাসে একবার করে অবশ্যই দিও। এটা কিন্তু আমি জৈবই দিলাম, তোমরা দোকানে গিয়ে যদি বলো যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা যে কোনো একটা বলতেই পারো যে যে নামে ইংরাজি বা বাংলা দিলেই ফার্টিলাইজারের দোকান থেকে তোমাকে দেবে জৈব, এবং সেটা তোমরা মাসে একবার দেবে। তোমার ফুল তুমি তোমার গাছে তুলে শেষ করতে পারবে না সকাল থেকে, এবং তোমার বাগানও দেখবে অত্যন্ত ফুলে তোমার প্রতিটা গাছ ভরে আছে, গাছ দেখার মতন সবুজ পাতা, ঘন সবুজ এবং শাখা পোশাখা বৃদ্ধি তুমি তোমার গাছের চমৎকারিতা তুমি দেখতেই পাবে বন্ধুরা। আমি তো এটা ফল পেয়েছি তাই তোমাদেরকেও জানাচ্ছি। আর তোমাদেরকে আমি বলেই দিলাম যে চালের গুঁড়ো এবং চা পাতা এই দুটোর মিশ্রণে যে সার তৈরি হচ্ছে, এটার এই এই চালের গুঁড়োর মধ্যেও আছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যেটা গাছের বৃদ্ধিকে উদ্দীপিত করে, মানে গাছের বৃদ্ধিকে আরও আরও অনেক গুণ বাড়িয়ে দেয় বন্ধুরা। তাই তোমরাও তোমার গাছে এটা অবশ্যই ব্যবহার করো, তোমরাও তোমার গাছের এই রকম ভালো ফল দেখতে পাবে এবং এত এত ফুলও দেখতে পাবে বন্ধুরা। অবশ্যই তোমরা এটা ব্যবহার করো। এবং আমি দেখেছো যে এটা দেওয়ার পর অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি জল এখন একদম দিও না, যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, একদম জল বেশি দেবে না, জল মেপে মেপে এই সময় জবা গাছে দেবে। তোমার গাছ যদি এখন জল বেশি দাও গাছ কিন্তু ক্ষতি হবে, তাই এখন বলে দেবো যে এই অবস্থায় তোমার গাছে তুমি জল কিন্তু মেপে দেবে। রৌদ্রে আরও ভালো রৌদ্র যেখানে পড়ে সারা দিন সেইখানে তোমার গাছগুলো নিয়ে আসো এবং এই খাবার দাও। আর যে কোনো একটা কীটনাশক এই রকম ব্যবহার করো, নিম তেল বা তোমাকে বলেই দিলাম যেটা জৈব কাকা, এইগুলো ব্যবহার করলেই তোমার গাছ দেখার মতন হবে আর ফুলে ভরে যাবে বন্ধুরা। ফুলের ফুলের জন্য আর তোমাদের অপেক্ষা করতে হবে না। তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। আর অবশ্যই আজকের ভিডিও যদি উপকারিতা পেয়ে থাকো তোমরা আমাকে লাইক করো এবং কোনো কিছু যদি জানার তোমাদের ইচ্ছা হয় আমাকে কমেন্ট করো, আমি প্রতিজনের কমেন্ট কিন্তু উত্তর দিই, পড়ি, দেখি এবং তোমাদেরও দেবো যদি কিছু জানতে চাও অবশ্যই। আর ছোট যারা বাগানি তারা যদি কোনো কিছু সমস্যায় পড়ো তাদের জন্য আমি সাহায্য করে থাকি, তাদেরকেও আমি বলবো যদি কোনো সমস্যায় তোমরা পড়ে থাকো। আর আর একটা কথা বলবো যে আজকে এই সারটা অবশ্যই ব্যবহার করে দেখো। এটা যেহেতু জৈব সার, এর কোনো ক্ষতি বা কোনো রকম ক্ষতিকারক নয়, সেই জন্য এর ফল কিন্তু দ্বিগুণ তোমরা পাবে তোমার গাছে তোমরা যদি ব্যবহার করে থাকো। বন্ধুরা, অবশ্যই তোমরা আমার গাছ এবং ফুল দেখেই বুঝতে পারছো যে আমি আমার গাছে এটা দিয়ে কতটা উপকার পেয়েছি, তোমরাও উপকার পাবে, তাই তোমাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, নমস্কার।